হ্যালো এভরিওয়ান, তোমরা যারা ভোকেশনাল কোর্সের স্টাডি করছিলে এবং তোমরা অনেকটাই দেরি হয়েছিল তোমাদের ট্যাবের টাকা পেতে, তোমরা যারা ট্যাবের টাকার জন্য অ্যাপ্লিকেশন করেছিলে ভোকেশনাল কোর্সের স্টুডেন্টরা, তোমরা অবশেষে তোমাদের কিন্তু টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু হয়ে গেল। তো অর্থাৎ গতকালকে থেকেই কিন্তু তোমাদের টাকা কিন্তু ক্রেডিট হতে শুরু করেছে 10,000 টাকা করে, কারণ 10,000 টাকার ট্যাবের টাকা কিন্তু দিয়ে থাকে রাজ্য সরকার। তো অবশ্যই তোমাদেরকে বলবো, ইতিমধ্যে অনেকেই টাকা পেয়ে গিয়েছে এবং যারা এখনও পর্যন্ত এই কোর্সে পড়ো এবং টাকা পাওনি তারা আগামী কয়েকদিনের মধ্যে কিন্তু টাকা কিন্তু পেয়ে যাবে। যেহেতু একদিনে কিন্তু সবাইকে টাকা দেওয়া সম্ভব নয়, সেহেতু অর্ধেক অর্ধেক করে কিছু কিছু করে পরিমাণে পেমেন্ট দিয়ে তোমাদের কিন্তু ক্লিয়ার করবে। তোমাদেরকে বলবো, যারা ভোকেশনাল কোর্সে 10,000 টাকা করে টাকা পাও তাদের টাকা কিন্তু গতকালকে থেকে হয়তো ক্রেডিট হতে শুরু করেছে দুপুরের পরের থেকে। তো অবশ্যই তোমরা তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টটা চেক করবা। তো অবশ্যই তোমাদের অনেকেরই SMS আসছে, ঠিক আছে? তো অবশ্যই তোমাদেরকে বলবো তোমরা ব্যাংকের অ্যাকাউন্টটা চেক করো এবং যারা এখনও পর্যন্ত এই ট্যাবের 10,000 টাকা পাওনি তারা আজকে হয়তো পাওয়া এবং আগামীকালকে হয়তো পাওয়া, কারণ সবার একসাথে কিন্তু টাকা কিন্তু ক্রেডিট হয় না। তাই একটু ধৈর্য ধরবে, আশা করবো তোমাদের টাকাও ঢুকে যাবে যাদের এখনও পর্যন্ত ক্রেডিট হয়নি।